Hey guys, welcome to Football Duniya. আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেটস নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করবো। তার সঙ্গে সঙ্গে তোমাদের একটা বিগ কোয়েশ্চেন রয়েছে যে east bengal-এর Costa Rican striker Felicio Brown Forbes কবে কলকাতায় আসছেন, সেই ব্যাপারেও আপডেট দেব। কিন্তু আজকের কল্যাণ চৌবের AIFF এর সত্যি কথা বলতে গেলে একটু গোষ্ঠীর পিণ্ডির ষষ্ঠী পুজো করব, ঠিক আছে? আমি আবারও বলছি, যারা যারা ভাবো আমি বিশাল কিছু জানি, আমি বড় বড় বোদ্ধা হয়ে গিয়েছি, তাদেরকে বলবো এই ভিডিওটা স্কিপ করে যাও। তার কারণ যে কারণ দেখিয়ে east bengal-এর Souvik Chakraborty কে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিপক্ষে তাকে ব্যান করার একটা কথাবার্তা চলছে, সেইটা কিন্তু পুরোপুরি আননেসেসারি অ্যান্ড পুরোপুরি একটা ইলজিক্যাল ব্যাপার। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, কিন্তু তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দাও, কারণ সবসময় যেটা করি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো যাই হোক, চলো চলে যাচ্ছি মূল ম্যাটারটাতে। একটু আগেই একটা খবর আমি দেখলাম, যদিও আজ কিন্তু এটা বেশ কয়েকটা প্রথম সারি নিউজ পেপারেও বেরিয়েছে খবরটা। সেটা হচ্ছে সুপার কাপের ক্যারি ফরওয়ার্ড টুর্নামেন্ট হিসেবে ধরা হচ্ছে isl-কে। তো তোমরা সকলেই জানো souvik chakraborty যেহেতু isl-এ চারটে ইয়েলো কার্ড দেখেছিলেন, তো সেই কারণে east bengal-এর বিপক্ষে mohun bagan Supergiants-এর যে ম্যাচটা ছিল সেই ম্যাচে তিনি কিন্তু east bengal স্কোয়াডে স্বাভাবিকভাবেই থাকেননি isl-এর রুল ওয়াইজ। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে, যেহেতু সুপার কাপের ফাইনাল ম্যাচে ওডিশা এফসির বিপক্ষে souvik chakraborty একটা রেড কার্ড দেখেন, সেই কারণে তাকে isl আরও একটা ম্যাচ সাসপেন্ড করা হয়েছে, অর্থাৎ নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিপক্ষে Souvik Chakraborty র সার্ভিস পাবে না east bengal. তো প্রথমত এই রুলটার কোনো মাথা মুন্ডু, কোনো লজিক আমি কিছুই বুঝতে পারলাম না। সুপার কাপ এবং isl এই দুটো হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট টুর্নামেন্ট, একটা লিগ একটা কাপ। পৃথিবীর কোনো দেশে দুটো ডিফারেন্ট টুর্নামেন্টের কার্ড কিন্তু নেক্সট টুর্নামেন্টে ক্যারি ফরওয়ার্ড হয় না। ইভেন আমি যদি তোমাদেরকে আরও ভালো একটা এক্সাম্পল দিই, এই যে ইউরো কাপ বা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাইং রাউন্ডগুলো চলে, সেইখানেও কিন্তু কোয়ালিফাইং রাউন্ডের ইয়েলো কার্ড বা রেড কার্ড বা সাসপেনশন, সেটা কিন্তু যখন ইউরো কাপ বা ওয়ার্ল্ড কাপ শুরু হয় ফাইনাল টুর্নামেন্ট, সেইখানে কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয় না। তো যেখানে এত বড় বড় টুর্নামেন্টের কোয়ালিফাইং রাউন্ডের কার্ড সেটা নেক্সট ফাইনাল টুর্নামেন্টে ক্যারি ফরওয়ার্ড হচ্ছে না, সেখানে দুটো ডিফারেন্ট টুর্নামেন্টের কার্ড কীরকমভাবে ক্যারি ফরওয়ার্ড হতে পারে, সেটা কিন্তু আমার এই সিম্পল ছোট্ট লজিক্যাল মাথায় কিন্তু আসছে না। তো এবার যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই যে সুপার কাপ অ্যান্ড isl এই দুটো হচ্ছে একটার সঙ্গে অন্যটা ইন্টার রিলেটেড, তাহলেও কিন্তু একটা কোশ্চেন রয়েছে। তাহলে তো isl এ চারটে ইয়েলো কার্ডের জন্য সুপার কাপের ফার্স্ট ম্যাচটা souvik chakraborty সাসপেন্ড থাকার কথা, তো তাহলেই তো isl এর চারটে ইয়েলো কার্ডের জন্য তার যে সাসপেনশনটা সেটা কেটে যেত। কিন্তু isl এর চারটে ইয়েলো কার্ড দেখার জন্য সাসপেনশনটা তাকে East Bengal versus Mohun Bagan Supergiant ম্যাচে ভোগ করতে হয়েছে এবং আবারও নতুন করে সুপার কাপের ফাইনাল ম্যাচে রেড কার্ড দেখার জন্য তাকে সাসপেন্ড করা হচ্ছে বা ব্যান করা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিপক্ষে। এইটার কিন্তু কোনো মাথামুন্ডু আমি বুঝতে পারছি না। souvik chakraborty কিন্তু east bengal-এর একজন ভীষণ গুরুত্বপূর্ণ ফুটবলার, তো তার মতো ফুটবলারকে যদি এরকমভাবে ব্যান করা হয় উইদাউট এনি রিজন, সেটা কিন্তু একদমই খুব একটা ভালো বিজ্ঞাপন নয়। এবং আমি যেটা বললাম, দুটো টুর্নামেন্ট যদি একটা অন্যটার সঙ্গে ইন্টার রিলেটেড হয় তাহলে isl এর দেখা কার্ডসের জন্য যে সাসপেনশনটা সেটা কিন্তু সুপার কাপের ফার্স্ট ম্যাচেই তার ভোগ করা উচিত এবং সেইখানেই কিন্তু সেটা এফেক্টেড হওয়া উচিত। কিন্তু সুপার কাপের ফার্স্ট ম্যাচে isl এর কার্ডসগুলো কোনো রকমভাবে এফেক্ট ফেললো না, হুট করে সুপার কাপের কার্ড isl এর ম্যাচে এফেক্ট করছে, মানে এগুলো একদম আননেসেসারি অ্যান্ড ইললজিক্যাল রুল ছাড়া কিন্তু কোনো কিছুই না। এইটা কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। তো আমি জানি না AIFF এর নেতৃত্বে যিনি রয়েছেন কল্যাণ চৌবে এবং তার যা ডিসিপ্লিনারি কমিটি রয়েছে তারা কীভাবে, কিন্তু তাদের যে ডিসিপ্লিনারি কমিটি রয়েছে আমি এক্সপেক্ট করব এই ব্যাপারটা একটু লজিক্যালি ভাববে এবং হুটহাট করে এরকম আননেসেসারি রুলস তারা এরপর থেকে আর তৈরি করবে না। চলো এবার আমি চলেছি পরের আপডেটটাতে। Felicio brown Forbes তিনি কবে কলকাতায় আসছেন এই ব্যাপারে অনেকেই জানতে চেয়েছো, তাদেরকে বলছি Felicio brown Forbes কিন্তু কলকাতায় আসার ভিসা পেয়ে গিয়েছেন এবং যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে আগামী তিন চার দিনের মধ্যেই কিন্তু তার কলকাতায় আসার পসিবিলিটি রয়েছে। এইটা কিন্তু এই মুহূর্তে একদম কনফার্ম আপডেট। Victor Vazquez ক্ষেত্রেও যেরকম আমি জোর দিয়ে বলেছিলাম, Felicio brown Forbes ক্ষেত্রেও আমি একই কথাই বলছি। তো চলো এই আপডেট দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যেটাই বারবার বলছি, তার কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আরও অনেক এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।